আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আপনাদের মাঝে তুলে ধরলাম 16-13 অশোক লিল্যান্ড গাড়ি। যারা 16,20,000 টাকার বিনিময়ে 22 সিরিয়ালের 16-13 অশোক লিল্যান্ড গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির মডেল 2018, 22 সিরিয়ালের গাড়ি। গাড়ি অল এভরিথিং সেট ফ্রেশ। মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখলে অল বিস্তারিত দেখতে পাবেন। সামনের টায়ার নতুন, সামনের টায়ার নতুন, গাড়ি অল এভরিথিং সেট ফ্রেশ পাবেন। গাড়ি ফ্রেশ কন্ডিশন। যারা 22 সিরিয়ালের 18 সালের 16-13 অশোক লিল্যান্ড গাড়ি খুঁজছেন 16,20,000 টাকার বিনিময়ে, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। 16-13 অশোক লিল্যান্ড। অনেকে ফোন দিচ্ছেন 16-13 অশোক লিল্যান্ড গাড়ির জন্য। তা অবশ্যই 16-13 অশোক লিল্যান্ড গাড়ির ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। আমি আপনাদের রাসেল ভাই, গাড়ি সেবা রাসেল ভাই। যারা আমাকে চেনেন না, অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই ফেসবুক পেজকে ফলো দিয়ে সাথে থাকবেন। আর এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারবেন। গাড়ি all everything side fresh, all steel body, body all steel, কাগজপাতি অল আপ টু ডেট পাবেন। ব্লু বুক স্মার্ট, মালিকানা স্মার্ট, পিছনের টায়ারও মোটামুটি ভালো আছে। ব্লু বুক পাবেন, মালিকানা smart, all everything side fresh, কোনো সমস্যা নেই। যারা 18 সালের ফ্রেশ কন্ডিশনের 16-13 অশোক লিল্যান্ড গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে অবশ্যই গাড়ির কাছে যায় গাড়ি চালায় স্টার্ট করে গাড়ি দেখে দামাদামি করে গাড়ি নেবেন। দাম 16,20,000, দাম 16,20,000 টাকা। যারা নেবেন সরাসরি ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। আর বাংলাদেশ 64 জেলা থেকে যে কোনো ধরনের গাড়ি ক্রয় করুন, বিক্রয় করুন, রাসেল গাড়ি সেবার সাথে কন্ট্যাক্ট করে যে কোনো ধরনের গাড়ি ক্রয় করতে পারেন বা বিক্রয় করতে পারেন। রাসেল গাড়ি সেবা রিয়েলভাবে গাড়ি ক্রয় করে ও বিক্রয় করে। যারা ক্রয় বিক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই রাসেল গাড়ি সেবার সাথে থাকতে পারেন। এই গাড়িটা অল এভরিথিং সাইড ফ্রেশ পাবেন। অবশ্যই মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে ড্যাশবোর্ডে ফরহাদের নাম্বার আছে, ফরহাদের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির দাম 16,20,000, মডেল 2018। গাড়ির এক জোড়া টায়ার লাগতে পারে, তাছাড়া অল এভরিথিং সাইড ফ্রেশ পাবেন। যারা নেবেন অবশ্যই আমাদের ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। অনেকে লজ্জাতে গাড়ি বিক্রি করবেন, মিডিয়া খুঁজে পান না বা গাড়ি বেচবেন কার কাছে, টেনশনে থাকেন। টেনশনের কিছু নেই, রাসেল গাড়ি সেবা আছে আপনাদের সাথে। যে কোনো ধরনের গাড়ি নগদ টাকায় ক্রয় করুন, বিক্রয় করুন, রাসেল গাড়ি সেবা হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে সেবা নিতে সাথে থাকুন। রাসেল গাড়ি সেবা রিয়েলভাবে গাড়ি ক্রয় করে ও বিক্রয় করে। রাসেল গাড়ি সেবা হটলাইন নাম্বার তুলে নিতে পারেন 01726453379। এটা রাসেল গাড়ি সেবা হটলাইন নাম্বার। সরাসরি এই নাম্বারে ফোন দিলে রাসেলকে পাবেন। যে কোনো গাড়ি ক্রয় করুন, বিক্রয় করুন।